কদিনের ভিতরে আপিলের জন্য তো কোনো সময়সীমা আমি বলছি না, আপনি এখনো করতে পারেন, আগামীকালও করতে পারেন, এটা তো আপনার, আপনি করবেন কিনা এটা তো আপনার সিদ্ধান্ত।
স্যার, এটা কি স্যার মানে এটা কি স্যার আইনের বাইরে গিয়ে স্যার বিবেচনা করছেন স্যার আপনারা?
স্যার, আমি একটু একটু জানা আছে স্যার।
আইনের বাইরে না, আমি আমি আমার বলছি যে আপনার আইনের বাইরের ব্যাপারটা তো পরবর্তীতে কমিশন দেখবে, অ্যাপিল করতে তো কোনো অসুবিধা নেই। এটা আইনের সাথে আমরা সম্পর্কিত কেন করছি? আইনের সাথে সম্পর্কিত করার কোনো কিছু নেই। একটা নামঞ্জুর করা হয়েছে কিছু শর্তের আওতায়, এবং ওনারা কিছু কিছু জায়গায় ওনারা বলছেন যে আমরা এটার সাথে একমত নই, ঠিক হতেই পারে, সেটা পুনর্বিবেচনা, সংশোধন, পরিবর্জন ইত্যাদির জন্য আবেদন করতেই পারেন। আবেদন করলে করলে কমিশন সেটা বিবেচনায় নেবেন কি নেবেন না সেটাগুলো পরের ব্যাপার। আমি যেটা বলতে চাচ্ছি যে সেটা হচ্ছে যে সীমিত বা এটা সীমাবদ্ধতার ভিতরে যেন আমরা না আসি, সেটাই আর কি আমার বক্তব্য।
স্যার, আমার একটু একটু জানা আছে স্যার, সেটা হচ্ছে যে আরপিওর নব্বই খ ধারা অনুযায়ী আপনারা যখন তাদেরকে নাকচ করে দিলেন, এরপর কি পূর্ববর্তীতে ইসির কাছে আপিল করা আইনে কাভার করে কিনা, প্রথমত একটি প্রশ্ন।
ফরিদ ভাই লাইভে আছে, লাইভে
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে স্যার, যে যেহেতু আপনার ওনারা মূল গেট দিয়ে আটকিয়ে ইয়ে করছেন, এটা কেপিআই প্রতিষ্ঠান, সেখানে আপনারা এই ধরনের গ্যাদারিং ইলেকশন কমিশনের জন্য থ্রেট মনে করেন কিনা?
লাইভে যাচ্ছে, ওনাকে ধরেন।
আর স্যার তৃতীয় হচ্ছে সংলাপের বিষয়ে কোনো সিদ্ধান্ত আছে কিনা?
ব্যাপার আচ্ছা, আমি তৃতীয়টা দিয়েই শুরু করি। সংলাপের ব্যাপারে আমরা আমরা অপেক্ষায় আছি যে আচরণ বিধিমালাটা, প্রার্থী এবং রাজনৈতিক দলের আচরণ বিধিমালার গেজেটটা পেলেই আমরা সংলাপের সময়টা ঠিক করে নেব। কেপিআই অবশ্যই কেপিআইয়ের প্রতি আমরা সবাই সম্মান এবং শ্রদ্ধাশীল থাকব এটা। আর আরপিওর ধারাবাহিকতায় যদি সংশোধনের বিষয়টা নামঞ্জুর করার পরেও অ্যাপিলের বিষয়টা যদি থেকে থাকে, তাহলে এটা সে ব্যাপারে আইনগত ব্যাপারটা নিশ্চয়ই কমিশন সেভাবে দেখবেন। আমি বলছি আমার আমার কথাটা যেটা হচ্ছে যে কেউ যদি সংক্ষুব্ধ থাকেন কোনো বিষয়ে, তিনি যে কোনো সময় একটা আবেদন করে সেটা পুনর্বিবেচনার জন্য বলতে পারেন বলে আমি মনে করি।
স্যার, তারেক বলছেন যে তিনি নিবন্ধন ছাড়া এই অনশন ভাঙবেন না, এমন কথা বলেছেন।
আমি আমি তো
স্যার শেষ করি স্যার, কথাটা শেষ করি। সেক্ষেত্রে আপিল ছাড়া তার দলকে নিবন্ধন দেওয়ার সুযোগ আছে কিনা?
এর এই প্রশ্নের উত্তরটা তো আপনারাই আমার থেকে ভালো জানেন। আর যদি ওটাই যে সুযোগ থাকতো তাহলে আমি আপিলের কথা কেন বললাম? আপনাদেরকে ধন্যবাদ।
Thank you sir.